আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ঘুরে দাঁড়াতে পারবে না এমন ব্যাংকগুলোকে মার্জারের আওতায় আনা হবে, আহসান এইচ মনসুর। অর্থাৎ আপনারা এখন এই নিউজটি থেকে জানতে পারবেন যে ব্যাংকগুলোর আর ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই বা ঘুরে দাঁড়াতেই পারবে না। কিছু ব্যাংক এরকম রয়েছে, সেটা আমরাও জানি। সত্তর থেকে নব্বই শতাংশ পর্যন্ত, এমনকি পঁচানব্বই শতাংশ পর্যন্ত মন্দ ঋণ বা খেলাপি ঋণ রয়েছে এসব ব্যাংকে। এই ব্যাংকগুলোর জন্য আহসান এইচ মনসুর অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলেন, কিছু ব্যাংক আছে যাদের এনপিএল বা মন্দ ঋণ, খেলাপি ঋণ সত্তর থেকে নব্বই শতাংশ, এমনকি পঁচানব্বই শতাংশ পর্যন্ত। এরা আর ঘুরে দাঁড়াতে পারবে না। জনগণের আমানতের নিরাপত্তার স্বার্থে আমরা তাদেরকে মার্জারের আওতায় আনার পরিকল্পনা করছি। এই ব্যাংকগুলোকে আপাতত সরকারিকরণ করা হবে, অর্থাৎ যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোকে আপাতত সরকারিকরণ করা হবে, তারপরে এটিকে মার্জার করা হবে। দুর্বল যেসব ব্যাংক একা ঘুরে দাঁড়াতে পারবে না তাদের একীভূতকরণের আওতায় আনা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। এছাড়া ইসলামী ব্যাংকের ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছে এবং এটি ভালো করবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যেখানে আসলে মানুষের অনেক কষ্ট হয়েছে। কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশে একটি মাত্র ব্যাংক, যে ব্যাংকটিকে মানুষ নিজের কাছে টাকা রেখে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, তার থেকে এই ইসলামী ব্যাংকে টাকা রাখতে গেলে মানুষ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এক সময় ছিল ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য মানুষের ঘুরতে হতো, আর সেই ইসলামী ব্যাংক জনগণের এতটা কাছে চলে গিয়েছিল, ইসলামী ব্যাংক জনগণের এতটা আস্থা ধরে রেখেছিল যে বিষয়টি আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। আমরা বিষয়টি আরও উল্লেখ করতে চাই, এই ব্যাংকটি এখন ঘুরে দাঁড়াতে পেরেছে বা ঘুরে দাঁড়াচ্ছে, মোটামুটি ভালো একটা অবস্থানে চলে গিয়েছে। এই খবরটি পাওয়ার পরে আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি এবং সবাই খুশি।
আমরা গভর্নরের এই বিষয়টি আরও গুরুত্ব সহকারে দেখেছি। গভর্নর সাক্ষাৎকারে বলেছেন, ঘুরে দাঁড়াতে পারবে না এমন ব্যাংকগুলোকে মার্জার করে আগে সরকারিকরণ করা হবে। এখন বিষয়টি ঘুরে দাঁড়াতে পারবে না এমন ব্যাংকের সংখ্যা কয়টি? আমরা বিভিন্ন নিউজ পর্যালোচনা করে সেই ব্যাংকগুলোর মধ্যে ছয়টি ব্যাংককে আমরা দেখেছি। ইতিমধ্যে সেই ছয়টি ব্যাংকের নাম আপনারা হয়তো জেনে গেছেন। এই বিষয়টি নিয়ে আমরা এখন ব্যাংকগুলোর নাম প্রকাশ করছি না, পরবর্তী নিউজে আমরা ব্যাংকগুলোর নাম প্রকাশ করব। মোটামুটি আপনারা সবাই জানেন কোন ছয়টি ব্যাংক। মোটামুটি আমরা এর আগেও এই ছয় ব্যাংক নিয়ে নিউজ করেছি, আপনারা চাইলে সেই নিউজটাও দেখে আসতে পারেন। কারণ যেহেতু এই নিউজটির মধ্যে ছয় ব্যাংকের নাম প্রকাশ করা হয়নি, এ কারণে আমি এই নিউজটির মধ্যে আপনাদেরকে সেই ছয় ব্যাংকের নাম প্রকাশ করতে চাচ্ছি না। ব্যাংক একীভূতকরণ, মার্জার, দুর্বল ব্যাংক, এই সকল ব্যাংক নিয়ে আমরা আপনাদেরকে বলবো, আপনারা জানবেন। যদি জানতে ইচ্ছুক হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন, পরবর্তীতে সকল নিউজগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।